Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আরোহী ফ্রম Ahiskitchen থেকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের বড়া। আমি আজকে চিংড়ি মাছের বড়াটা রেডি করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি কোনো নতুন ভিডিও দিলে পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে দেখে নিই চিংড়ি মাছের বড়া বানাতে কি কি লাগবে। আমি এখানে অল্প চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলা আপনাদের অঞ্চলে কি কি নামে পরিচিত অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছু কাঁচামরিচ কুচি করে, আর নিয়েছি ধনেপাতা। আমি এবার একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের জারে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, আধা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আধা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, আর দিয়ে দিয়েছি আধা চামচ থেকে একটু বেশি গরম মশলার গুঁড়া, আর দিয়েছি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে ব্লেন্ড করার সময় একটুও পানি ইউজ করিনি, এটা কিন্তু শুকনাভাবেই ব্লেন্ড করতে হবে। আমি একটি থালা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচিগুলো একসাথে নিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি যেহেতু ঝাল বেশি খাই, আর এই বড়াগুলা কিন্তু ঝাল হলেই গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। আমি এবার যেই মিশ্রণটি আগে থেকে রেডি করে রেখেছি সেটি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে হাত দিয়ে একটু কচলিয়ে মেখে নিব। এই কাজটা কিন্তু একটু ধীরে করতে হবে, তার কারণ হচ্ছে যত বেশি ভালো করে মাখিয়ে নেবেন তত বেশি এই বড়াটা খেতে স্বাদ হবে। এবার আমি হাতটা ওয়াশ করে নিয়েছি আর হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করার কারণে আমাদের হাতে কিন্তু এই বড়ার মিশ্রণটি আর লেগে যাবে না। আমি এবার সবগুলো বড়া একটা একটা করে শেপ দিয়ে দিব। আমি কিন্তু গোল চ্যাপটা করে শেপটা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারবেন। আমি একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ইউজ করতে পারেন। আমি এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। আমি এবার একটা একটা করে বড়া দিয়ে দিব। এই কাজটি কিন্তু সাবধানে করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কাজটি করবেন, তার কারণ হচ্ছে তেল আপনার গায়ে আসতে পারে।
আমি মিডিয়াম টু লোতে এই বড়াটা 5 মিনিট মতো ভেজে নিয়েছি। 5 মিনিট পরে যখন দেখবেন নিচটা কালার চলে এসেছে, তখনই এটা উল্টিয়ে দিতে হবে। আমি একটি স্পুনের সাহায্যে এই বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আমি আরো 5 মিনিট ভেজে নিয়েছি। এখন বড়াটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এপিট ওপিট করে মোট 10 মিনিট আমি ভেজে নিয়েছি। এখন যেহেতু শীতকাল, এই শীতকালে কিন্তু এই চিংড়ি মাছটা খুব বেশি পাওয়া যায়। এই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আপনারা চাইলেই খুব সহজে এত সুন্দর মজার একটি বড়া রেসিপি করে ফেলতে পারেন। গরম গরম ভাতের সাথে আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমার বড়াটা কুক হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।